অপু বিশ্বাস কোন শাকিব ভাই, শাকিব খানের মার হাতে কোন খাবারটা সব থেকে বেশি পছন্দ করেন অপুদির হাতের?
বিরিয়ানি। বিরিয়ানি।
মানে কিসের বিরিয়ানি? মানে অপুদির হাতের কোন খাবারটা শাকিব খানের মা পছন্দ করেন, আমি সেই প্রশ্নটা রেখেছি।
চিকেন বিরিয়ানি।
আচ্ছা।
শাকিব খানের ফ্যামিলির সবাই অপু ম্যাডামের, এটা সিক্রেট কথা, তারপরে বলা উচিত না, তারপরে বলে দিলাম। অপু দিদির যতবারই গিয়েছে বা যখনই যায়, অপু দিদির হাতের চিকেন বিরিয়ানিটা খুব পছন্দ করে সবাই, এমনকি আমি একজন পাগলা ভক্ত হিসেবে আমিও।
আচ্ছা। আচ্ছা, কয়বার খেয়েছেন শাকিব খানের?
বহুবার, এটা মানে নাই বলি, বহুবার খেয়েছি। ইনশাল্লাহ সামনে আরও খাবো, সবাই দোয়া করবেন।
অপুদি বলেছে, একটা কথা বলেছেন যে অপুদি যখন বাসায় যায় তখন কিন্তু শাকিব খানের মা কাজ করতে দেন না, কতটুকু সত্য? আপনি তো সঙ্গে ছিলেন, আপনি তো দেখেছেন বিষয়টা, কিন্তু অনেক একটু সুন্দর শুনতে, কাজ করতে দেয় না। অপুদি অনেক ইন্টারভিউতেই বলেছেন যে আমার শাশুড়ি আমাকে আমার মেয়ের মতো জানে।
আসলে যেই শাশুড়ি নিজের পুত্রবধূকে নিজের মেয়ের চাইতেও বেশি ভালোবাসে, সেই শাশুড়ি অবশ্যই চাইবে না যে আমার ছেলের বধূ মানে ছেলের বউ যে কাজ করুক, কষ্ট পাক, এটা সবাই চাইবে।
আচ্ছা।
আর এরকম শাশুড়ি সবার কপালে জোটেও না।
না।
তো কিছু মানুষ আছে যে জামাই নিয়েই পড়ে থাকে, শাশুড়ির কোনো খোঁজ নাই, অথচ বলে বেড়ায় মিথ্যা কিছু গুজব। তো নাই বলি ওই সমস্ত কথা। কারণ আরেকটা কথা বলি যে ওদের ফ্যামিলিগত কোনো প্রশ্ন আসলে আমি উত্তর দিতে রাজি না। কারণ যেটা হচ্ছে ভালো, যেটা না হচ্ছে সেটা নাই বলি, যেটা হচ্ছে সেটাও না বলি।
আচ্ছা, আমার জানার একটা কথা আগ্রহ, অনেক আগ্রহ জিনিসটা, অপু বিশ্বাস শাকিব খানকে কি গিফট করেছিল ঈদে, সেটা আপনি জানেন, আমরা জানি, সবাই জানি। কি গিফট করেছিল দিদি কিন্তু ইন্টারভিউতে বলে।
আসলে অপু দিদিকে শাকিব খান কখন কি গিফট করে এই ব্যাপারটা আসলে আমি জানি না।
না, ছোট করে দুটি একটু শুনতে পারি।
না, এটা আমি যেহেতু জানি না, এটা আমি বলতে পারবো না।
আচ্ছা।
এটা ওদের পারিবারিক ব্যক্তিগত ব্যাপার, আসলে এই ব্যাপারটা আমি জানি না।
শাকিব ভাইয়ের সাথে কি রিসেন্টলি আবার কোনো সময় দেখা হয়েছে অপুদির? কথা হয়েছে?
ওদের প্রায় সময় দেখা হয়, প্রায় সময় কথা হয়। আমি কিন্তু কিছুদিন আগে একটা ছবি ছাড়ছিলাম শাকিব খানের সাথে।
আচ্ছা।
তো এটা অনেকে বললো যে এআই, তা আমি বলবো এটা এআই না, এটা রিয়েলি ছিল।
আচ্ছা।
আর শাকিব খানের বাসা অবধি তখনই যাব যখন অপু বিশ্বাস ম্যাডাম যাওয়া আসা করবে তখনই।
আচ্ছা।
এই তো।
আচ্ছা, শাকিব খানের অনেক সুন্দর একটা বন্ডিং এখনো আমরা জানি যে ছেলে আছে, তারপর হইতেছে শাকিব ভাই অপু বিশ্বাস, সুন্দর একটা বন্ডিং এখনো ফ্যামিলি থেকে শুরু করে একদম বাসাতে, শাকিব ভাইয়ের বাসা পর্যন্ত অনেক সুন্দর একটা লং টাইম একটা আমরা দেখছি যে সংসারটা সুন্দরভাবে করছেন। এই বিষয়টা যদি আপনার কাছে একটু ছোট করে জানতে পারি, সুন্দর একটা বন্ডিং অপু শাকিব খান, একটা ফ্যামিলি সেটআপ, শাকিব ভাই আসে বাসায়, অপু যায়, মানে এই জিনিসটা দেখলে ভক্তরা মনে হয় পাগল হয়ে যায়, কখন অপুদি শাকিব খানের বাসায় যাবে কখন। আর
ম্যাডামের জন্য আমি দোয়া করি মন থেকে যেন ম্যাডাম আরও দীর্ঘদিন বেঁচে থাকে।
অপু বিশ্বাস।